Hi friends, good afternoon. আজ আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করছি, কাঁকড়ার ঝাল। তো কাঁকড়ার ঝাল বানানোর জন্য আমি কড়ায় তেল গরম করে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটা দিয়ে তার মধ্যে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার একদিকে আমি মশলাগুলো করে রেখে দিয়েছি, গ্রেট করা পেঁয়াজ, টমেটো কুচি, আদা কুচি আর রসুন কুচি, রসুন গ্রেট করা, দুটো আদা রসুনগুলো গ্রেট করা দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ একটু পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, যেই লাল হয়ে আসছে তারপরেই আমি দেখুন গ্রেট করা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে গ্রেট করা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে এই নেক্সট গ্যাসে আমি বসিয়েছি চিকেন, কারণ আমার মেয়ে কাঁকড়া খায় না, সেই কারণে ওর জন্য চিকেনটা করছি। আমাদের বাড়িতে অনেকেই কাঁকড়া খায় না। তো দেখুন টমেটোগুলো তারপরে দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি যাতে টমেটোটা মজে যায়। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে টমেটোটা মজে গেলে তারপর আমি তাতে দিয়ে দেবো আদা আর রসুনের গ্রেট করাটা দিয়ে সেটাও আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটু হতে দেবো। এবার তারপর একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো। এটা দিয়ে তার সাথে একটু জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি গোলা মশলাটা রেডি করে রেখে দিলাম। আমার গোলা মশলাটা রেডি হয়ে গেল। আমি ডাইরেক্ট ওর মধ্যে দেবো না। তারপরে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবার পর আমি ওর মধ্যে দিয়ে দেবো গোলা মশলাগুলো। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না আমার তেল বেরাচ্ছে, একটু কষে নিলাম। তারপরে আমি কাঁকড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো একে একে করে। কাঁকড়াগুলো দিয়ে দিয়ে তারপরে কাঁকড়া দেওয়ার পরে ভালো করে কাঁকড়াটাকে নিয়ে মেশাতে হবে। দেখুন ভালো করে আমি কাঁকড়াটাকে নিয়ে মেশাচ্ছি, মশলাটা যাতে কাঁকড়ার মধ্যে ঢোকে সেইভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না আমার তেল বেরাচ্ছে কাঁকড়া থেকে ততক্ষণ আমাকে কষিয়ে যেতেই হবে। আর কাঁকড়াটা যাতে সেদ্ধ হয়ে যায় সেটার জন্য আমাকে একটু ভালো করে কষতে হবে। দেখুন আমি ভালো করে কাঁকড়াটাকে কষে নিয়েছি। যতক্ষণ না আমার তেল বেরাচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। খুব সুন্দর একটা গন্ধ বেরায় মশলার কষানোর সময়।
তো যতক্ষণ না আমার তেলটা বেরাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে যাচ্ছি। আবার একটু নেড়ে দেবো খানিকক্ষণ, ভালো করে মশলাটা যাতে কাঁকড়ার মধ্যে ঢুকে যায়। ভালো করে নেড়ে চেড়ে আমাকে মশলাগুলো কাঁকড়ার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। তারপরে আমি মশলা কষানো হয়ে গেছে, তেলটা যেই বেরিয়ে গেছে আমি তাতে একটু জল অ্যাড করে দিলাম যাতে কাঁকড়াটা একটু সেদ্ধ হয়। তো দেখুন কাঁকড়াটা ভালো করে জলের সাথে মশলাটাকে করে দিলাম। তারপরে একটু ওপর দিয়ে গরম মশলা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিয়ে গরম মশলাটা মিক্স করে ঢাকনা চাপা দিয়ে কাঁকড়াটা সেদ্ধ হতে দিলাম। তো দেখুন বন্ধুরা, মোটামুটি আমার কাঁকড়াটা হয়ে এসছে। তো বলবেন আপনারা কারা কারা কাঁকড়া পছন্দ করেন, প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো লাইক, কমেন্ট আর শেয়ার করে জানাবেন। ওকে বন্ধুরা, আমার কাঁকড়ার রেসিপি রেডি। তো কেমন লাগলো আপনাদের, আর কে কে পছন্দ করেন নিশ্চয়ই জানাতে ভুলবেন না। বাই বাই বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। Bye bye. Bye.